চিড়িয়াখানায় ঘুরতে যেয়ে এমন কোনো পশু পাখি দেখি নাই যা বলার বাইরে। বইতে যা সারা জীবন দেখছি সেটা এবার বাস্তবে দেখে আসলাম চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে চিড়িয়াখানায় ঘুরতে গেছি, আমার হাজব্যান্ড নিয়ে গেছে, অনেক ভালো লাগছে। বইতে যে পশু পাখি দেখছি সেই পশু পাখি এবার বাস্তবে দেখে এলাম চিড়িয়াখানায় যাইয়ে। যেই পশু থাকার কথা বনে সেই পশু সে বন্দি করেছে চিড়িয়াখানার মধ্যে। মানে তাদের এত ক্ষুধা, তারা অনেক শুকিয়ে গেছে, দেখতে অনেক মায়া লাগে, আবার কষ্ট লাগে, আবার ভয়ও লাগে যে আল্লাহ কামড় দিলে কিনা কি না কি করে লাই। মানে তাদের খাবার দাবার একদমই ভালো না, মানে তারা দৈনিক যে খাবার পায় সেই খাবার মনে হয় তারা মাসেও পায় না। এই জায়গায় দেখছেন খাবার প্রতিটা জিনিস মানে চুপচাপ বইয়ে থাকে, মানে কোনো লই নেই সই নেই। এই যে হাতি কত বড়, মানে এত এত পশু পাখি দেখছি যা বলার বাইরে, যে জীবনে দেখিনি তাও দেখছি। সারা জীবন বইতে যা পড়েছি সেটাও দেখলাম, আর যেটা বইতে না দেখছি সেটাও দেখলাম। আমার মা বলছে যে এলো অনেক পশু পাখি মারা গেছে সেইগুলো আনে না, আবার যে এলো অনেক আনকমনও আনছে। এই যে গাধা, সারা জীবন গাধা মানুষের মুখে শুনেছি, এবার বাস্তবে গাধা দেখলাম পোলাপানে খেলা করতেছে গাধার সাথে। গাধা তো গাধাই হয় যেটা বলতে পারেন। বিভিন্ন রকমের পশু পাখি ভালো লাগছে দেখে আলহামদুলিল্লাহ। কক্সবাজার গনে ঘুরতে এসে আমার হাজব্যান্ড বললো যে ল ঘুরে আসি চিড়িয়াখানা, আর তো কখন আসা হয় কিনা জানি না। এই জায়গায় আমরা ময়ূরও দেখছি বাস্তবে, যেই ময়ূর সবসময় বইতে দেখতাম সেই ময়ূর বাস্তবেও দেখে ফেলছি। এইটা সবুজ কালারের ময়ূর, উট পাখি থেকে শুরু করে সবই দেখছি, ভালোই লাগছে সব কিছু মিলিয়ে। জানেন অনেক মায়া লাগে ওদেরকে দেখে, মানে ওরা অনেক খাবার পায় না, ভালো লাগে না, ওদের পানি অল্প, যেই পানি মনে করেন গরমই থাকে, ঠান্ডা পানির মধ্যে থাকার কথা, এই পানি গরম, একটুখানি পানি ডুবায় উঠে, এই অবস্থা, মানে মায়া লাগে তাদের দেখে। এই যে মনে করেন কুমার, এই কুমার বেশি পানির মধ্যে থাকবে, এখানে অল্প একটু পানি। যারা চিড়িয়াখানায় গেছেন তারা বলতে পারবে না, যারা যায় না তারা বলতে পারবে না। অনেকে বলে চিড়িয়াখানা ভালো লাগে না, গন্ধ হয় দুর্গন্ধ, কিন্তু ওই রকমের না। চিড়িয়াখানা এখন আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে। এই যে সাপ, সাপের ওরা খাবারই দেয় না, মানে যেই সাপের যা খাবার লাগে সাপ ঘুমাইয়ে রয়েছে, মানে পুরো লেস লেসে বোঝায় কি ওরা মারা গেছে ওরকমের মনে হয়। কি বড় বড় একটা সাপ গাছ দেখলে অনেক ভয় লাগে। মানে এই যে পশু পাখি গরুর গোস্ত খাইতেছে, মানে এদের খাবার যা করার কথা যা দেওয়ার কথা কিছুই না, মানে চিড়িয়াখানা যাইয়া পুরোই নাজেহাল। আমি ঘুরতে অনেক ভালো লাগে, আমরা চার ঘন্টা ঘুরছি, পা ব্যথা হয়ে গেছে ঘুরতে ঘুরতে, সব ঘুরছি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তবে যেগুলো চিড়িয়াখানা সবই দেখতে পারছি, কিন্তু ওদের অনেক দেখে মায়া লাগতেছে, মানে এত খারাপ অবস্থা খাবার দাবারের যা বলার বাইরে। কিন্তু অনেক পরিবেশটা ভালো, এই যে নদীর পাড় ভালোই লাগে, যে পয় পরিষ্কার আছে মোটামুটি, পাখির কত সুন্দর কিচিরমিচির ডাক কু কু করে ভালোই লাগে। গাদা দেখে বেশি ভালো লাগছে আমার কাছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। যারা ঘুরতে যান না, এখানে সবুজ ঘুঘু দেখলাম, এইটা দেখে বেশি ভালো লাগছে। যারা ঘুরতে গেছেন তারা তো গেছেন না, যারা না গেছেন তারা একবার যাই দেখেবেন। আসলে চোখে দেখা আর মানুষের দ্বারে শোনা অন্যরকমের। সাপ দেখছেন বুঝে ঘুমাই রয়েছে, হনুমান লেঙ্গুর সবই দেখছি। একবার আমার হাজবেন্ড ঘুরে ঘুরে সব দেখেছে। আমরা চারজন গেছি, আমি, আমার হাজবেন্ড, আমার ননস, আমার যে হলো ননসের মেয়ে। পরিবেশটা অনেক সুন্দর, কত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে কিন্তু যে চিড়িয়াখানার ভিতরে যতটুকু দেখতে পারবেন সবই হচ্ছে চিড়িয়াখানার ভিতরে। একটা বক কত বড় খাবার খাইতেছে, মানে ওদের ওরকমের খাবার দেয় না আর কি, ভালো লাগে না মনে হয় নাকি করতেন না, আমি জানি ওরা দৈনিক যা টাকা উঠায় তা কিছু দেয় না। এই জায়গায় রয়্যাল বেঙ্গল টাইগার যাই হলো সব কিছুই আর কি দেখলাম, বাঘ মামারা দেখলাম, রয়্যাল বেঙ্গল টাইগার যেখানে থেকে শুরু করে সবই দেখলাম। এটা হচ্ছে যাই হলো চিড়িয়াখানার মানচিত্র আর কি। ভালোই লাগলো চিড়িয়াখানাটা কী কী আছে না আছে সব কিছু মিলিয়ে দেখলাম, ভালোই লাগলো। সব কাছে একটাই প্রশ্ন যে সবাই যে বলে না খারাপ লাগে, ভালো লাগে না দেখতে, গিদড়ায়, এটা হচ্ছে ভুল কথা। আমি আমরা গেছি, আমরা দেখছি মারামারি করে ওরা কি ভালো লাগে।